sorshe bhindi paturi এটা তো অনেকভাবেই খেয়েছেন, একবার আমার মতো এইভাবে রান্না করে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সঙ্গে বেশ আরও সুন্দর লাগে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুব পছন্দ করে এই সরষে ভেন্ডি পাতুরিটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kasmira's kitchen আপনাদেরকে স্বাগত জানাই। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন ও পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমার পোস্ট করা সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রথমে আমি দুশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছিলাম। ভেন্ডিগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে ভেন্ডি নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছুরি। এবার এই ছুরিটা দিয়ে ভেন্ডির দুই দিকের বোটাটা বাদ দিয়ে এরকম করে তিন টুকরো করে নিলাম। তো বড় ভেন্ডি হলে তিন টুকরো ও ছোট ভেন্ডি হলে দুই টুকরো করে নিতে হবে। এত বড় বড় করে ভেন্ডিগুলো কাটলে সরষে ভেন্ডি পাতুরিটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে একইভাবে আমি সব ভেন্ডিগুলো কেটে নিয়েছি। অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। মশলাটা বানানোর জন্য নেব বড় চামচের এক চা চামচ পরিমাণের সর্ষে। সরষে ভেন্ডি পাতুরি বানাচ্ছি, আর সর্ষেটা একটু বেশি দিলেই কিন্তু ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি আর দিচ্ছি আধা চা চামচ পরিমাণের আস্ত জিরা। এবার এই উপকরণগুলোকে একসঙ্গে বেটে নেব। অন্যদিকে রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে সরিষার তেল। সরষে ভেন্ডি পাতুরি বানাবো, আর সর্ষের তেল দিয়ে যদি রান্না করা হয় তাহলে খেতে কিন্তু আরও বেশি মজার হয়। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে এবার হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। পেঁয়াজের সঙ্গে মশলাটাকে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোয়ে রেখে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের লঙ্কা গুঁড়ো, দিচ্ছি আধা চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে লবণ ও ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব।
তো মশলাটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডির সঙ্গে মশলাটাকেও সুন্দরভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে সামান্য একটু দিয়ে দিয়েছি জল। জলটার সঙ্গে ভেন্ডিগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে জলের পরিমাণটা কিন্তু কম দিতে হবে, কারণ আবারও আমি কিছুক্ষণ পর জল দেব। এক মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে গ্রেভিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। আবারও এক মিনিট মতো ঠিক এরকম করে আলতো হাতে নাড়াচাড়া করে ভেন্ডিটাকে কষিয়ে নেব। তো এখানে আমার ভেন্ডিটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভেন্ডি থেকে কিন্তু তেল ছড়িয়ে দিয়েছে। এবার দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। এরকম করে সরষে ভেন্ডি পাতুরি রান্না করলে ভেন্ডিগুলো কিন্তু ভেঙেও যাবে না, ঠিক এরকম ভেন্ডিগুলো গোটা গোটা হয়েই থাকবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন অসাধারণ লাগে।
তো এখানে আমার ভেন্ডির গ্রেভিটা।
গ্রেভিটা ফুটে উঠেছে। এই মুহূর্তে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো এখানে ভেন্ডিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না, না হলে ভেন্ডিগুলো ভেঙে যেতে পারে। হাই ফ্লেমে দিয়ে ঠিক এরকম করে রান্না করে নেব। ভেন্ডিটা বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ভেন্ডির সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো সরষে ভেন্ডি পাতুরিটা ঠিক এরকম হালকা হালকা গ্রেভি রেখে কিন্তু বানাবো, আর কিন্তু এই গ্রেভিটা শুকনো হতে দেব না। তো আমার এটা বানানো হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমি সরষে ভেন্ডি পাতুরি নামিয়ে নিয়েছি। মাশাল্লাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা অন্তত একবার এরকম করে সরষে ভেন্ডি পাতুরি আমার মতো ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আর গরম গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যায়। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।